ধোকা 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 নবীর নবীর ইত্তেবা নবীজি সাল্লামের অনুসরণ এটাই ভালোবাসা এটাই বিঘিন অনুসরণ বিহিন ভালোবাসা হয় না বরং অনুসরণ বিঘিন ভালোবাসার দাবি ধোকা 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 নিজেদের মিলাত কেয়াম নিজেদের সামান্য দুই চারটা আমলকে প্রমাণ করার জন্য যদি বছরের পর বছর আপনাদের প্রত্যেকের পুরাটা সময় ব্যয় হয় তাহলে উম্মতের বাকি কাজ মানুষের ইমান ইসলাম দিন শরীয়ত রক্ষার জন্য বাতেলের বিরোধিতায় বজ্রকণ্ঠে প্রতিবাদ করার জন্য হকের ঝান্ডা উড়াবার জন্য বাকি দিনের সমস্ত কার্যক্রম কখন করবেন কোন দিন করবেন এজন্য আমরা শুধুমাত্র ওলামায়ে দাওবন্দ আমরা স্পষ্ট করে প্রমাণ করতে পারি কওমি মাদ্রাসার ওলামায় কেরাম একথা বারবার প্রমাণ করতে পারে ঈমান ইসলামের নবুওয়াতের 23 বছরের যত কার্যক্রম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত মেহনত দাওয়াত তালিম তাসকিয়া তাবলীগ জিহাদ সমস্ত বিষয়ে আলহামদুলিল্লাহ একশো একশো ওলামায় মাদ্রাসা এবং তাদের অনুসারীরা খেদমত করে যাচ্ছে এজন্য উদাত্ত আহ্বান জানাই নিজ নিজ অনুসারীদেরকে সুন্নাতের উপরে উঠান নিজ নিজ অনুসারীদের কোরআনুল কারিম কমপক্ষে শুদ্ধ করান নিজ নিজ অনুসারীদেরকে এক অনুসরণ কাউকে দোকা দিয়েন না নিজেও দোকা খায়ন না মোমেন দোকা দেও না মোমেন দোকা খায় না আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন ইমান ইসলামের দৌলত দান করেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাহিসাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে রসুল উল্লাহ সাল্লাল্লাহসাল্লামের ইশকো ভালোবাসা মহাব্বতের প্রমাণ দেওয়ার তওফিক দান করেন মনে রাখবেন ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় আবার বলেন ভালোবাসলে কি করতে হয় অনুসরণ করলে কি প্রমাণিত হয় অতএব ভালোবাসা যার দাবি করে তার মধ্যে একশো একশো সুন্নাতের অনুসরণ থাকতেই হবে থাকতেই হবে থাকতেই হবে আর সুন্নাতের অনুসরণের মাধ্যমেই নবী সাল্লি সাল্লামের ভালোবাসা প্রমাণিত হবে আল্লাহ আমাদেরকে রসুলুল্লা সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে নবীর ভালোবাসা প্রমাণ দেওয়ার তাও ফিক দান করেন আমরা হাজার বছর বাঁচলেও আমরা এটাই বলে যাব নবীর সুন্নাত নবীর ইত্তেবা নবীজি সাল্লাহ সাল্লামের অনুসরণ এটাই ভালোবাসা এটাই বিহিন অনুসরণ অনুসরণবিহীন ভালোবাসা হয় না বরং সুন্নাত অনুসরণ অনুসরণবিহীন ভালোবাসার দাবি ধোকা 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 নবীর সুন্নাত নবীর ইত্তেবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এটাই ভালোবাসা এটাই इश्क সুন্নাত বিঘিন অনুসরণ বিঘিন ভালোবাসা হয় না বরং সুন্নাত বিঘিন অনুসরণ বিঘিন ভালোবাসার দাবি ধোকা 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 হকের এই মহান সিলসিলার উপরে প্রতিষ্ঠিত থেকে সারা পৃথিবী ওলা আয় দরবণ কৌমি মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী দিনের মহান খেতমত করে যাচ্ছে অতএব এটা একদম দিবে স্পষ্ট ওলা আয় দরবণ কওমি মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী

মাধ্যমেই ভালোবাসা প্রমাণ দিতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এরতেবায় রসুল এর্তে সুন্নাতের দৌলত দান করেন আহলে জামাতের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করেন কুমিল্লা জেলা আহলে জামাত ইমাম পরিষদকে আল্লাহ কবুল করেন আজকের এই সিরাত উন্নবী সাল্ল সাল্লাম মাহফিলকে আল্লাহ তালা ভরপুর কামিয়াবি দান করেন